খেলাধুলা নিয়ে আমরা সবসময় আলোচনা করি অথবা করব। চলুন না আজকে একটি ভিন্ন ধারার খেলা নিয়ে আমাদের এই নিউজটা সাজানো যাক। ধরেন আপনাকে যখন কেউ জিজ্ঞাসা করলো ক্রিকেট মানে কি, আপনি সহজ সরল মনে উত্তর দিলেন ক্রিকেট মানে ঝিঝি পোকা। আসলে ক্রিকেট মানে ঝিঝি পোকা, তবে বর্তমানে ক্রিকেট হচ্ছে শুধু ঝিঝি পোকা না, টান টান উত্তেজনা, উত্তপ্ত অবস্থা, চার ছক্কা হয়ে হয়ে বল গড়ায় গেল কই, আবার আইপিএল এর কল্যাণে শেষ বল পর্যন্ত খেলাটাকে বর্তমানে আমরা ক্রিকেট খেলা হিসেবে এনজয় করি। ক্রিকেটের শুরুটা ইংল্যান্ডে হলো, বাংলাদেশে এসে শহরের গণ্ডি পেরিয়ে এই খেলাটা এখন পৌঁছে গেছে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে। ধান কাটার পর গ্রামের কয়েকজন পোলাপাইন মিলে বেশ তাড়াহুড়া করে দা কোদাল নিয়ে বের হয়ে যায় ওই ধানের মাঠটিকে স্টেডিয়াম বানিয়ে ফেলার জন্য। ঠিক 22 ব্যাট দূরত্ব নিয়ে পিচ বানিয়ে ফেলে, কিনে আনে বল, স্টাম্প, আর এ দিয়ে শুরু হয় খেলার আয়োজন। কৃষকের হাল পড়লে আবার স্টেডিয়ামের মেয়াদ শেষ। তবে কিছু সক্রিয় ক্রিকেট প্রেমী তখনও থেকে যায়, তখন তারা আয়োজন করে ক্রিকেট টুর্নামেন্টের। আর এই টুর্নামেন্টের জন্য তারা কৃষক থেকে সে মাঠটি কয়েক মাসের জন্য টাকার বিনিময়ে বন্ধক নিয়ে নেয়। গ্রামের এমন একটি সাড়া জাগানো ক্রিকেট টুর্নামেন্টের নাম অথবা ক্রিকেট ক্লাবের নাম রিভার সাইড ক্রিকেট ক্লাব। গাজীপুরের শ্রীপুরের বর্মা গ্রামে শীতলক্ষ্যা নদীর তীরের মাঠ বলে এ ক্লাবের নাম রিভার সাইড ক্রিকেট ক্লাব। আমরা খোঁজ নিয়ে যতদূর জানতে পারলাম, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্রিকেট প্রেমীরা একটি মাত্র ম্যাচ খেলার জন্য এ মাঠে আসে। এই জন্য আবার তারা আগে থেকে বুকিংও দিয়ে রাখে। আর এদিকে মাঠকর্তাদের অবস্থা দেখেন, তারা দক্ষ অপারেটর দ্বারা মনিটরিং সিস্টেমে খেলা পরিচালনা করে, সেই সাথে আবার দক্ষ আম্পায়ারিংও থাকে এবং পাশাপাশি দেশের নাম করা ক্যামেরাম্যান দ্বারা ফটো সেশনও করানো হয়। খেলোয়াড়, টিম এবং ক্লাব ম্যানেজমেন্টের সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়া বাইরের আবার জনসাধারণের প্রবেশও নিষেধ। প্রথম দেখায় কেউ বিশ্বাস করবে না এটা গ্রামীণ প্রত্যন্ত অঞ্চলে নদীর কূল ঘেঁষে এমন একটা আন্তর্জাতিক ক্রিকেট ক্লাব গড়ে উঠেছে। নদীপথে বর্মি থেকে বর্মা ব্রিজে গেলে হাতের ডান পাশে এই ক্রিকেট ক্লাবটি আপনি দেখতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে 2022 সালে প্রতিষ্ঠিত হওয়া এই ক্লাবে যদি আপনি একবার যান, কোনোভাবে মনে হবে না এটা বাংলাদেশ, মনে হবে অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের কোনো ক্রিকেট ক্লাব। সাদা রঙের ভবনটা তো আপনাকে লর্ডসের সেই ঐতিহাসিক ড্রেসিং রুমের ভাইব দিবে। এই ড্রেসিং রুমে রয়েছে আবার away dressing room, fitness studio, home dressing room, lounge and dining room সহ আরও অনেক রুম। সাথে তো আবার রয়েছে লর্ডসের আদলে ব্যালকনি, রয়েছে আবার আবাসিক সুবিধাও।
সবচেয়ে অবাক করার বিষয়, এই ক্লাব আবার রয়েছে নিজস্ব ওয়েবসাইট, যা নেই বাংলাদেশি কোনো দেশীয় ক্রিকেট ক্লাবেরও, যেখানে আবার ঠাঁই পেয়েছে প্লেয়ারদের নাম সহ আরও এই ক্রিকেট মাঠের নানান ঘটনা। খুব শীঘ্রই তারা বাইরের দেশের ক্রিকেট ক্লাবকেও এই মাঠ আবার আমন্ত্রণও জানাবে।